স্লিপ হয় না।
গাড়ির টিকিটে লেখা থাকবে যে বাইক নিয়ে গাড়ি ঢুকতে গেলে একশো টাকা লাগবে টিকিট। কই স্লিপ আছে না? স্লিপ আছে না?
কিসের স্লিপ ভাই?
মানে যেখান দিয়ে ঢুকি ওই যে একটা স্লিপ দিল দশ টাকারটা, তো আপনাদের টিকিটটা মানে যেটা নেবেন একশো টাকা গাড়ির, মানে স্লিপ তো লাগবে আমার।
আমি উঠাই দিলে একশো দিতে পারবেন?
হ্যাঁ, উঠান লাগবে না তো আমারটা।
কিসের স্লিপ?
দেখবো একটা। বাইকে কি এক টিকিট? বাইকে কি এক টিকিট?
তিনশো তিনশো।
আর ঘাটে কি কোনো চার্জ আছে?
হ্যাঁ,
ঘাটে কোনো চার্জ আছে? হ্যাঁ,
না দেখলে তো নাই।
হয়েছে মামা,
আমি নিতে পারবো?
নিজে নেবেন?
হ্যাঁ, কিসের গাড়ির টিকিট?
একশো টাকা।
স্লিপ দেন, স্লিপ দেন।
মামা এখানে মালামালের কোনো স্লিপ হয় না।
গাড়ির টিকিটে লেখা থাকবে যে বাইক নিয়ে গাড়ি ঢুকতে গেলে একশো টাকা লাগবে টিকিট। কই স্লিপ আছে না? স্লিপ আছে না?
কিসের স্লিপ ভাই?
মানে যেখান দিয়ে ঢুকি ওই যে একটা স্লিপ দিল দশ টাকারটা, তো আপনাদের টিকিটটা মানে যেটা নেবেন একশো টাকা গাড়ির, মানে স্লিপ তো লাগবে আমার।
আমি উঠাই দিলে একশো দিতে পারবেন?
হ্যাঁ, উঠান লাগবে না তো আমারটা।
কিসের স্লিপ? আপনি টিকিটটা নেন।
ওরা আজকে আমার ক্যামেরা দেখে এই ছাড়টা দিল, অন্য সময় দিত না নয়। ঠিক আছে ভাই। বাকি ভিতরে উঠতে হবে?
হ্যাঁ, দোতলা দোতলা ডাকে।
ভাই ঘুরে দেবো।
না না, ডাবল ডাবল কাইতে একটু এই শেষ।
ডাবলে তো কাইত হয়ে থাকবো। Thank you ভাই।
আমার আমার বাচ্চা গেছে একশো।